কেউ কিন্তু তালিকার বাইরে থাকবেন না। যে সমস্ত পুলিশ কর্মকর্তা, সমস্ত সন্ত্রাসীরা আজকে এই কাজ করছে, কারণ চিরদিন কারো ক্ষমতা থাকে না এবং থাকবেও না। পতন অত্যাসন্ন, পতন হবেই, এবারে খুব দ্রুতই হবে সেই পতন। যেভাবে দেশ বিক্রি চলছে, যেভাবে নিপীড়ন নির্যাতন চলছে, এবার সার্বিক এবং ব্যাপক জনগণের উত্থানের আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
রিজভী ভাই, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কর্মচারীরা অনির্দিষ্টকালের জন্য পেনশন স্কিম চালুর, প্রত্যয় স্কিম চালুর প্রতিবাদে কর্মসূচি পালন করছে, এ বিষয়ে কি বলবেন?
সাবজেক্ট উত্তর বললাম, এখন আরেকটা সাবজেক্ট ইস্যু হলো তো আপনারা, আমাদের যে আজকের যে প্রতিবাদ, হ্যাঁ, আমাদের যে প্রতিবাদ, আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করবেন, সরকার অর্ধেক দিবেন, এটা তো হচ্ছে এক ধরনের তামাশা। এদেশে বিশেষ করে মানে শিক্ষা এবং শিক্ষকের উপর সবচেয়ে বেশি আক্রোশ আওয়ামী সরকার। যেভাবে আপনার মানে শিক্ষার যে কোয়ালিটির যে কি ধস নেমেছে সে বলার অপেক্ষা। এখন শিক্ষকদের যে ন্যায্য পাওনা যেটি তারা চলে এসছে, এখন প্রত্যয় স্কিমের নামে তারা সেটিকে কার্টেল করছে। কার্টেল করে মানে তাদেরকে আরো অনাহারের দিকে, তাদেরকে আরো বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়ারই একটা বন্দোবস্ত করছে। কই যারা টাকা পাচার করেছে, ঋণ খেলাপি, কই তাদের টাকা কেড়ে নিচ্ছেন না কেন? তাদের টাকা কেড়ে নিয়ে তাদের ফুল পেনশনের ব্যবস্থা করতেন শিক্ষকদের। শিক্ষকদের ফুল ব্যবস্থা করলে তারা তাহলে আর কোচিং সেন্টার, তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেত না, তারা বিশ্ববিদ্যালয়ে তারা ছাত্রদেরকে পড়াতে প্রাইভেট, পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয়। আপনি যারা লুটেরা, যাদের আপনি যে ক্যাপাসিটি চার্জ যাদেরকে দিচ্ছেন, টাকা দিচ্ছেন, মানে ভর্তুকি দিচ্ছেন জনগণের পকেট কেটে, তাদের কাছ থেকে টাকা নেন, টাকা নিয়ে এটা পূরণ করেন। আজকে লুটপাটে মানে শূন্য করে দিয়েছেন রাজকোষ, আর এখন শিক্ষকদের ন্যায্য যে পাওনাটা সেখানেও আপনারা ভাগ বসাচ্ছেন। এটা মানে সম্পূর্ণরূপে গণবিরোধী। ধন্যবাদ।